ফিলিস্তিন আমরা কি হারিয়ে ফেলছি? ওখানে বাচ্চারা আজও কাঁদে, মায়ের কোলে নিথর হয়ে পড়ে থাকে ছোট্ট দেহ, বাবারা হাতে নিয়ে চলে সন্তানদের লাশ, অথচ চোখে এক ফোঁটা পানি নেই। কাঁদতে কাঁদতে চোখ শুকিয়ে গেছে যে। দিনের পর দিন বোমা পড়ছে ঘরের উপর, মসজিদের উপর, স্কুলের উপর, তবুও ওরা বলে, আমরা আল্লাহর পথেই আছি। আমাদের কল্পনার বাইরে তারা একটা জীবন কাটাচ্ছে, যেখানে ঘুম মানেই আতঙ্ক, সকাল মানেই শোক। আপনি আমি যখন রিল দেখি, তখন ওরা আগুনের নিচে দৌড়াচ্ছে। আপনি আমি যখন খাবার খাচ্ছি, তখন কেউ একজন পানি খুঁজছে ধ্বংসস্তূপে। অথচ তারা কোনো অভিযোগ করে না, শুধু ভাবে, হে আল্লাহ, আমাদের শহীদ হিসাবে কবুল করো। এই ঈমান, এই বিশ্বাস, এই সাহস কোথায় থেকে আসে? তারা জানে দুনিয়ার জীবন কিছুই না, জান্নাতই আসল ঠিকানা। আমরা কি চোখের সামনে শুধু ধ্বংস দেখেই থেমে যাচ্ছি? আমাদের দায়িত্ব কি শুধু পোস্ট শেয়ার করেই শেষ? না ভাই, না বোন, আমাদের অন্তর কাঁপা উচিত, সেজদায় মাথা নত হওয়া উচিত। আমরা হয়তো যুদ্ধ করতে পারি না, কিন্তু হাত তুলে দোয়া তো করতে পারি। নামাজে একটু কাঁদতে পারি, দোয়ার মাঝে ওদের নাম নিতে পারি। ফিলিস্তিনি ভাই বোনদের রক্ত আমাদের উপর দায়িত্ব রেখে যাচ্ছে। আমাদের হৃদয় যদি না জেগে ওঠে, তাহলে মুসলমান হিসাবে আমরা কোথায় দাঁড়াই? ফিলিস্তিনে রক্ত ঝরে, আমরা নীরব দর্শক হয়ে তাকিয়ে থাকি, এটাই কি আমাদের ঈমান? যদি ওদের চোখে চোখ রাখতাম, আপনি আমি লজ্জা পেতাম নিজেকে দেখলে। ওদের সাহস দেখলে মনে হয় ওরাই যেন আসল মুজাহিদ। অথচ আমরা সময় পাই সিনেমার জন্য, কিন্তু দোয়ার জন্য 1 মিনিট নয়। মুসলিম ভাই বোন কাঁদছে, আর আমরা ব্যস্ত দুনিয়ার খেয়াল খুশিতে। হে প্রিয় ভাই, হে প্রিয় বোন, অন্তত আল্লাহর কাছে হাত তুলে বলুন, হে আল্লাহ, ফিলিস্তিনকে হেফাজত করুন, তাদের ধৈর্য দিন, আমাদেরকেও জাগিয়ে দিন। কারণ একদিন জবাব দিতে হবে, তোমাদের ভাই বোনদের রক্ত ঝরেছিল, তোমরা কি করছিলে? আজ ইসরায়েল হাসছে, গর্ব করছে, কাল তারা জ্বলবে, ভয়ে কাঁপবে। কারণ শহীদদের রক্ত কখনো বৃথা যায় না। ফিলিস্তিনিদের হাতে হয়তো অস্ত্র নেই, কিন্তু ওদের আছে দোয়া, কোরআন এবং ঈমান। আজ দুনিয়া চুপ, জাতিসংঘ চুপ, বড় বড় দেশগুলো চুপ, কিন্তু আসমানের বিচারক চুপ না। তিনি দেখছেন, তিনি লিখছেন, তিনি গণে নিচ্ছেন। একদিন হাশরের ময়দানে এই জালিমরা রেহাই পাবে না। কিছু বলুন, কিছু করুন, আর কিছু না করতে পারলে অন্তত দুই হাত তুলে দোয়া করুন, আর একসাথে বলুন, ইনশাল্লাহ ইসরায়েল ধ্বংস হবেই। কথাগুলা যদি ঠিক বলে থাকি, ভিডিওটাকে শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম।